গতকালকে ভিডিওতে আমি আমার যাকে নিয়ে কিছু কথা বলেছিলাম, তো এর মধ্যে যেটা হয়েছে, গতকালকে ভিডিওতে দুপুরে আপলোড করেছিলাম, সেখানে হচ্ছে গতকালকে রাতেই আমার যা আমাকে ফোন দেয়। আমারও বুঝতে বাকি রইল না যে সে কেন ফোন দিয়েছে। সবাই যে আমার video দেখে, আমার যে এত খোঁজ খবর রাখে তা তো আমি জানতাম না। তার মানে বোঝা গেল সবাই কিন্তু আমার video দেখে। ওই যে বললাম, আমার পিছনে আছে কেউ গোয়েন্দাগিরি করার জন্য video দেখে, আবার কেউ ভালোবেসে। তবে আত্মীয় স্বজনরা কিন্তু বেশিরভাগ দেখবেন যে গোয়েন্দাগিরি করার জন্য video দেখছে। তো যাই হোক, তারপরে আমি তার সাথে এমনি কথা বললাম। জীবনে সে আমাকে কখনো ফোন দেয়নি। আমার বিয়ের পর আমি সবাইকে হচ্ছে নিজে নিজে ফোন দিতাম, কিন্তু একটা সময় পর দেখলাম যে না, নিজ থেকে আর কত, যদি কেউ না আমাকে ফোন দেয়। তো এরপরে আমি সেটা বাদ দিলাম। আমার হাজব্যান্ডই আমাকে বলেছে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই করো, বেশ ভালো কথা। তো গতকালকে তার ফোনটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। গ্রামের বাড়িতে গেলে যে কিনা আমার সাথে তেমন একটা কথা বলে না, সে কিনা আমাকে ফোন দিয়েছে। তো বুঝতে পারলাম যে কেন সে ফোন দিয়েছে। আমি নিজ থেকে বললাম যে দেখেন, কথাগুলোকে আমি একটাও মিথ্যে বলেছি? করেননি আপনারা আমার সাথে এমনটা? বিয়ের পরে যখন আপনার চাকরি হলো তখন শ্বশুরবাড়ির সবাই ভালোবেসে আপনাকে মাথায় তুলো, বেশ, তাতে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু সেখানে শ্বশুরবাড়ির সবাই যখন আমাকে কথা শোনাতো, একভাবে অপমান করতো, তখন আপনিও কিন্তু আমাকে কথা শোনাতে ছাড়েননি। আমার যা আমাকে বলতো যে সব মেয়েরা ইনকাম করতে পারে না, সবার সেই হ্যাডাম থাকে না। তো যখন সেই ওয়ার্ডটা ইউজ করেছে তখন আমার খুবই খারাপ লেগেছিল। আজকে আপনারা দেখেন, আমার মাধ্যমে শত শত মেয়েরা কিন্তু ঘরে বসে ইনকাম করতেছে। মেয়েরা চাইলেও ইনকাম করতে পারে, তাও আবার ঘরে বসে। আমাদের কিন্তু কোথাও গিয়ে চাকরি নিতে হয়নি, কাউকে ঘুষ দিয়ে টাকাও খাওয়াতে হয়নি। এই যে আমাকে দেখেন, আমি আলহামদুলিল্লাহ এই মাসে 1,60,000 টাকা ইনকাম করেছি। কই আমাকে কিন্তু কোথাও কোনো টাকা দিতে হয়নি। আমার স্টুডেন্টরা আমার এখানে কোর্স করে কাজ শিখে তারাও কিন্তু ইনকাম করছে। ওই দিন সেই হ্যাডাম শব্দটা এখনও আমার কানে বাজে, খুবই কষ্ট লাগে যখন আমার এই কথাটা মনে পড়ে, কারণ এই ওয়ার্ডটা আমার কাছে খুবই বাজে মনে হয়েছিল। গতকালকে রাতে আমি সেই কথাটা মনে করে দিয়েছি তাকে। তো তারপরে কিন্তু তার মুখে আর একটাও কথা ছিল না, কারণ আর কী বা বলবে। আমি বলেছি ভিডিওতে আমার একটা কথাও মিথ্যে না। তো অনেক আপুরাই লিখেছে যে আপু তোমার তো অনেক সাহস, তোমার কলেজে অনেক বড়, তোমার video তোমার শ্বশুরবাড়ির মানুষ দেখে তারপর তুমি ভিডিওতে এসে তাদের কথা বলতে পেরেছো, এই সাহসটা সবার থাকে না। তো আমি বলবো যে আমি ভিডিওতে বলেছি একটা কথাও মিথ্যে না, সৎ সাহস আমার আছে, তাই আমি সত্যি কথাটা এই ভিডিওতে তুলে ধরেছি। কিন্তু আসলে আমি বলতেও চাইনি, আমার মনের অজান্তে কষ্টের কথাগুলো ভিডিওতে বের হয়ে গিয়েছে। গতকালকের ভিডিওতে অনেক কথা বলেও সেগুলো কিন্তু আবার কেটে দিয়েছি, ভাবলাম থাক এগুলো আর মিডিয়াতে না বলাই ভালো। গতকালকেও যে কথাগুলো বলেছিলাম এগুলো আমি আমার মিডিয়া জগতে কখনো কোথাও শেয়ার করিনি। তো যাই হোক, ওই যে বললাম ভিডিওতে ভয়েস ওভার দিতে গেলে আসলে যখন আপনাদের সাথে আমি গল্প করি তখন মনের অজান্তে আসলে অনেক কথা চলে আসে। যারা লিখেছে যে আপু তুমি শ্বশুরবাড়ির কথা বলেছো, তোমার কি ভয় করে না, বা তোমাকে কি তারা কিছু বলবে না, আর কত বলবে ভাই, অনেক বছর তো বলে নিয়েছে, তাই না? তারা আমাকে বলতে বলতে তাদের বলার কথাগুলো কিন্তু ফুরিয়ে গিয়েছে, আর কত বলবে। আজকে আমাদের একটা জায়গায় ইনভাইটেশন আছে, তো ওইখানে যাওয়ার জন্য আমরা মিষ্টি নিয়ে আসলাম, যেহেতু আমার হাজবেন্ড নতুন জামাই যাবে। হঠাৎ করে এখানে যেটা হয়েছে, এক হাঁড়ি দই কিন্তু পড়ে একদম ভেঙে গিয়েছে। এখানে প্রায় 1 থেকে 1.5 কেজির মতো হবে। আমার ক্যামেরাটা অন ছিল, তাই আমি একটু video করে নিলাম। তবে যেটা হয়েছে, এখানে যে ছেলেটা ভুলটা করেছে আর যে ম্যানেজার ছিল, ওকে খুব বকাবকি করছিল, বিভিন্ন ভাষায় গালিগালাজ করছিল। দোকান ভরা এত এত মানুষ, ছেলেটাকে যা ইচ্ছে বললো, মুখে যা এসেছে তাই কিন্তু বলে দিয়েছে। তো তাকে দেখে খুবই খারাপ লাগলো যে আসলে এটা ভুল হতেই পারে, হাত থেকে পড়ে গিয়েছে। যাই হোক, এবার হচ্ছে আমরা বাসা থেকে বের হলাম সবাই মিলে। এখানে হচ্ছে আমার আব্বু, আম্মু, আমি, আমার হাজব্যান্ড, ছোটো বোন সবাই মিলে যাচ্ছি। যাওয়ার কথা ছিল বিকেলের দিকে, কিন্তু আমাদের গুছিয়ে সব কিছু রেডি হতে প্রায় এখন রাত 8টার মতো বেজে গিয়েছে। তো এই তো সবাই মিলে আমরা বের হয়ে পড়েছি। একটা কথা কি জানেন, প্রত্যেকটা মেয়ে চায় শ্বশুর বাড়িতে সবার সাথে মিলেমিশে ভালো থাকতে, কিন্তু সেখানে আপনাকে একা চাইলে হবে না। শ্বশুর বাড়ির মানুষগুলো যদি না চায় তাহলে আপনার ভালো থাকাটাকে একদম হারাম করে দেবে। তো যাই হোক, এখন আমরা কোথায় আসছি সেটা একটু আপনাদেরকে বলে দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আম্মুর বান্ধবীর বাসায় আসছি। আর আমারও বান্ধবী আছে এখানে, বলা যায় মানে আন্টির মেয়ে আর আমি ছোটোবেলায় কিন্তু খুবই ভালো বান্ধবী ছিলাম। এখন বড় হয়ে গিয়েছি, দুজনের বিয়ে হয়ে গিয়েছে, দুজনের বাবু হয়েছে। প্রায় অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড সহ সবাই চলে এসেছি। এখন হচ্ছে সবাই একটু নাস্তা করে তারপরে খাওয়া দাওয়া করে আবারও বাসায় চলে যাব। তো আজকে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেই, এতদিন শুধুমাত্র আপুদের হচ্ছে কোর্সে ভর্তি করানো হতো। আজ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যারা ভাইয়ারা আছে, যারা কিনা সত্যিকার অর্থে ইনকাম করতে চায় ইউটিউব থেকে, তারাও কিন্তু মেসেজ দিতে পারবে বা আমাদের কোর্সটা করতে পারবে। তো যারা কিনা অহেতুক অযথা কল দিয়ে বিরক্ত করবে তাদেরকে কিন্তু সরাসরি ব্লক করা হবে। কিন্তু যারা সত্যিকারের কাজ শিখতে চান শুধুমাত্র তারাই কিন্তু মেসেজ দিতে পারবেন উপরে স্ক্রিন দেওয়া এই নাম্বারটিতে। তো যারা আপুরা আছেন, যারা কিনা ইনকাম করতে চায়, অনেক আপুরাই আছে আমাকে ইদানিং মেসেজ দেয় যে আপু আমি তো এই সম্পর্কে কিছুই বুঝি না, আমার ধারণা নাই কীভাবে video আপলোড দিব, কীভাবে চ্যানেল খুলবো। তাদের উদ্দেশ্যে বলবো, উপরে স্ক্রিনশট দিয়েছে দেখেন, এখানে $306, যা bangladeshi টাকার কিন্তু 37,000 টাকা ইনকাম করেছে একটা আন্টি। উনি কিন্তু প্রায় অনেক বয়স, দুইটা ওনার ছেলে এবং একটা বড় মেয়ে রয়েছে, ইন্টারে পড়া, দুই ছেলে হচ্ছে বিয়ে দিয়েছে, নাতিও আছে। তো উনি কিন্তু আমাদের এইখানে হচ্ছে কাজ শিখে চ্যানেল খুলে video আপলোড দিয়ে প্রায় 1.5 মাসের মাথায় ইনকাম করেছে। ওনার না আছে তেমনভাবে ফোন সম্পর্কে ধারণা, আর উনি না জানেন তেমনভাবে ইংরেজি পড়তে। আমরা বলি যে আপনি যদি জাস্ট video করতে জানেন, বাদ বাকি কীভাবে কাজ করবেন সেটা আমরা শিখিয়ে দেবো আমাদের এই কোর্সে। আমরা কোর্সটা করাই হচ্ছে আপনাদেরকে কাজ শেখানোর জন্য। অনেকেই কাজ শিখতে ভয় পায়, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমরা খুব ইজিভাবে কাজটা বোঝাই, যাতে করে আপনারা ফোন থেকে কাজটা করতে পারেন, কোনো ল্যাপটপ, পিসি, কম্পিউটারের প্রয়োজন নাই। যে আমার আপুরা, আন্টিরা ঘরে বসে কিন্তু ইনকাম করছে আলহামদুলিল্লাহ। আমরা কাজটা এমনভাবে বোঝাই এবং এমনভাবে শিখে যাতে করে যে আপুরা আমার কাছে আসে, যে মনের ইচ্ছা বা আশাটা নিয়ে, সেটা যেন তাদের পূর্ণ হয়। ইদানিং অনেক ভাইয়েরা আছে যারা কিনা মেসেজ দেয় যে আপু আমরা কি এই কাজটা শিখতে পারি না? অবশ্যই পারেন, তবে সেক্ষেত্রে হচ্ছে আপনারা কেউ ফোন দিবেন না, মেসেজ দিলেই আপনাদেরকে বিস্তারিতভাবে সব কিছু বলা হবে।
আপনারাও চাইলে কিন্তু আমাদের এই কোর্সটা করতে পারেন এবং কাজটা শিখতে পারেন। তো উপরে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। তো যারা কিনা কাজটা শিখতে চায় তারা মেসেজ দিন। আর এই নাম্বারটা কিন্তু আমার নিজের, আমি নিজে সবার সাথে কথা বলে, তো প্লিজ অযথা কেউ বিরক্ত করতে মেসেজ দিবেন না।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.